কার ভিলেজ বিডি এই নামটা শুনলে অনেকে বুঝতে পারেন যে আমরা ভালো গাড়ি পাবো, পেপারসের 100% গ্যারান্টি পাবো এবং বাজেট কমে গাড়ি পাবো। আজকেও দিব ইনশাল্লাহ আমরা একটা বাইকের দামে একটা চমৎকার গাড়ি আছে, একদম রিজনেবল প্রাইসে। গাড়ি ফ্রন্ট সাইড থেকে শুরু করে একটা ব্যাক পার্ট পর্যন্ত আপনি A to Z fresh কন্ডিশনে পাবেন। শুধু তাই না, ভিতরে ইন্টেরিয়র দেখলে অনেক অবাক হবেন যে এই মডেলের গাড়ি এত ফ্রেশ কিভাবে। এবং আমরা বলছি যে এই গাড়িটা আমরা বাইকের দামে দিব। শুধু তাই না, যারা প্রাইভেটে কালেকশন চাচ্ছিলেন ভিতরে আমাদের কাছে আছে, এবং প্রোবক্স যারা চাচ্ছিলেন দীর্ঘদিন যাবৎ ঘোরাঘুরি করতেছেন বাট পাচ্ছেন না, আমরা দিব। আর এই গাড়িটা দিব আমরা একদম বাইকের দামে, যেটা মানে অবাক হওয়ার মতো। অবাক হইলেও কিছু করার নাই, রিজনেবল প্রাইসে যারা গাড়ি নিতে চান একদম সস্তায়, TV, back camera, papers all update অবস্থায় আছে। আর যারাই লাইভে জয়েন করছেন, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। এবং এই পাশে আমাদের প্রাইভেটের কালেকশন অনেকগুলো আছে, অনেকগুলা রিজনেবল চারের মডেলের একটা চমৎকার কি বলে এক্স করলা আছে, রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এবং এই পাশে চমৎকার একটা গাড়ি আছে, অনেকে এক্সিও খুঁজছিলেন, আমরা 14 মডেলের এক্সিও দিব একদম সীমিত বাজেটে। যারা লাইভে জয়েন করছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন। আর আমরা যেহেতু ফার্স্ট টাইম বলছি, আমরা কার ভিলেজ বিডিতে আছি, যারা বাজেট কমে একটু ফ্রেশ গাড়ি নিতে চান, অনেকে বলেন যে ভাই ফ্রেশ গাড়ি চাই, ফ্রেশ একটা চমৎকার গাড়ি না, একটা বললে ভুল হবে, চারটা প্রোবক্স পাবেন। আপনি ফোন দেওয়ার সাথে সাথে চারটা প্রোবক্স পেয়ে যাবেন। চারটা প্রোবক্স সহজ কথা না কিন্তু, চারটা প্রোবক্স পাবেন। এই প্রোবক্সটা হচ্ছে 2003-এর মডেলের একটা প্রোবক্স এবং সিসি 1500, 21 সিরিয়াল, বাজেট একদম সীমিত দিয়ে দিব ইনশাল্লাহ। যারাই লাইভে আছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্টস করে জানাবেন এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন। আর কার ভিলেজ বিডির ওনার্স আমাদের সাথে আজকে লাইভে থাকবে। যারাই লাইভে আছেন সবাই লাইভটা দ্রুত শেয়ার করেন। কামরুজ্জামান রাজু ভাই আমাদের সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, শুকরিয়া।
ধন্যবাদ। কার ভিলেজ বিডির পক্ষ থেকে আরেকটা নতুন লাইভে সবাইকে আমন্ত্রণ জানাই। পাশাপাশি কার ভিলেজ বিডি সবসময় আস্থা এবং নির্ভরতার প্রতীক, আপনারা জেনে থাকবেন। এবং কার ভিলেজ বিডিতে আমরা সবসময় ফার্স্ট পার্টির নিশ্চয়তা দিয়ে থাকি এবং খুব ভালো মানের গাড়ি দেখিয়ে থাকি। আমাদের কাছে আজকে সিডান এবং এসইউভির ভরপুর কালেকশন আছে। ঈদের দ্বার প্রান্তে বসে আজকে আমরা ভালো কিছু গাড়ি নিয়ে আপনাদের সামনে এসেছি। আসেন আমরা কথা না বাড়িয়ে গাড়ির সাথে পরিচিত হই এবং গাড়িগুলো নিয়ে কথা বলি।
রাইট,
এটা নিশান সানি ইএক্স সেলুন, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। এই গাড়িটা সুপার ফ্রেশ, 1300 সিসি, অল অটো।
1300 CC all auto, super fresh গাড়িটা,
আচ্ছা, এটা ইঞ্জিন রুমটা কেমন হবে ভাই?
ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু ফ্রেশ, ইন্টেরিয়র হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
একটু দেখা দিতে পারবেন ইঞ্জিন রুমটা রাজু ভাই? আচ্ছা, আমাদের সাথে বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম। বিপ্লব ভাই, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন। ভালো লাগলে লাইক হবে, শেয়ার হবে। আমাদের সাথে আফরিন খান লিমন ভাই আছেন। লিমন ভাই কেমন আছেন? সাথে থাকার জন্য ধন্যবাদ। এটা 1300 সিসি না ভাইয়া?
হ্যাঁ 1300 সিসি সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
এই যে ভিতরটা একটু দেখাই দিই, যে যেখান থেকে আছেন দ্রুত শেয়ার করে দেন।
দেখেন
এই যে মাশাআল্লাহ, ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সবকিছু ভালো আছে ভাইয়া।
সবকিছু ভালো আছে, এসি থেকে শুরু করে এভরিথিং।
এই এসি থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। আমরা একটু যদি ভিতরে ইন্টেরিয়র দেখাই, ভিতরটা যদি দেখিয়ে দিই, এটা all option auto, all auto.
জি all auto,
এই যে দেখেন দূরে পেট গুলো দেখেন মাশাআল্লাহ, দূরে পেট থেকে শুরু করে সবকিছু। এটা এসির পারফরম্যান্স কেমন পাবে রাজু ভাই?
হ্যাঁ অবশ্যই ভালো ভালো,
এসিটা ভালো থাকবে তাই তো? এই পাশে একটা মনিটর আছে দেখছেন, মনিটর থাকবে, সিট কভার গুলো ফ্রেশ কন্ডিশন আছে, সিলিংটার কন্ডিশন এমন হবে, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যাকডালা একটু খুলেন রাজু ভাই, ব্যাকডালা একটু খুলেন, আমরা যদি
সবকিছু ঠিক আছে এবং সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
হ্যাঁ সিএনজি করা আছে, কাগজ নতুন, কাগজ হচ্ছে 26 সাল 27 সাল, 26 27 বোধ হয়
26-27। আচ্ছা, 26-27 সিএনজি তো কনভার্সন করা, সিএনজি করা
সিএনজি করা আছে। এই গাড়িটা আজকে একদম ফিক্সড প্রাইসে দিব, একদম ফিক্সড প্রাইসে দিব 5,80,000 টাকায় আজকে এই গাড়িটা দিব, 5,80,000 টাকায়।
ফিক্স। আচ্ছা, অবাক তো হয়ে গেলাম ভাই,
হ্যাঁ আপনারা তো হেডিং দেখতেই পাচ্ছেন যে 5,80,000 টাকায় আজকে এই নিশান সানির লাল টুকটুকে গাড়িটা আপনাদের জন্য
অনলি 5,80,000।
5,80,000 টাকায়।
আচ্ছা, এই গাড়ির আইসা
এবং অবশ্যই মালিকানা চেঞ্জ করে সাথে সাথে নিতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন। 5 লক্ষ,
মালিকানার ব্যাপারে আমি বারবারই বলি, যে যেখান থেকে গাড়ি কিনবেন মালিকানা করে গাড়ি কিনবেন।
হ্যাঁ কারণ এটা আমাদের উপরও হেসেল থাকে না, আপনারাও আমরাও দায়মুক্ত হই এবং আপনারাও ভালো থাকতে পারেন। এই গাড়িটা আজকে দিচ্ছি 5,80,000 টাকায়।
অনলি 5,80,000।
আসেন আজকে একটা এক্স করলা দেখাই।
আচ্ছা, এরপর আমাদের থাকবে এক্স করলা
আমাদের কাছে দুইটা এক্স করলা আছে। এখন আমরা দেখাচ্ছি দর্শক 2004-এর মডেল নিউ শেপ, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, অল অটো, 1500 সিসি এবং গাড়িটা সুপার ফ্রেশ।
2004-এর মডেল। আচ্ছা, সিরিয়াল হচ্ছে 27।
গাড়িটা মানে এই যে দেখাই দেন, শুধু এখানে একটু ফাটা আছে অরিজিনাল গ্লাস, তাছাড়া গাড়িতে কোনো খুঁত নেই, গাড়িতে কোনো খুঁত নেই।
আচ্ছা,
বেজ ইন্টেরিয়র, এলপিজি করা, জি বেজ ইন্টেরিয়র,
এটা কি সিএনজি করা আছে রাজু ভাই? এলপিজি? আচ্ছা, বেজ ইন্টেরিয়র আমি একটু দেখাই দিই, তার এই লাইটটা দিয়ে দিলাম মাশাআল্লাহ। ভিতরে কন্ডিশনটা কেমন দেখতে পাচ্ছেন আপনারা একটু কমেন্টস করে জানাবেন।
সুপার ফ্রেশ, গাড়িতে কোনো খুঁত পাবেন না।
বিপ্লব ভাই সহ, মামুন রাজা ভাই সহ আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ভালো আছি। রাজু ভাই একটু একটু ভালো, একটু কম ভালো আছে। বড় ভাই গত 2 দিন যাবত আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে আপনাদের জন্য।
গাড়ি অ্যারেঞ্জের জন্য গত 2 দিন যাবত ভাই আসলে ভালোভাবে ঘুমাতে পারছিল না। সো গতকাল চিটাগাং থেকে আসছে, বান্দরবান থেকে না, যার কারণে আপনাদের জন্য ভালো গাড়ি কালেকশন করার জন্য গত 2 দিন যাবত অক্লান্ত পরিশ্রম করতেছে ভাই।
না, বান্দরবন থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে এই সময়ও বান্দরবন ছিলাম।
এটা এলপিজি তো কনভার্সন করা আছে তাই না ভাই?
হ্যাঁ, এলপিজি তে কনভার্সন করা। এটা হচ্ছে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, চারটা চাকাই ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
আরেকটা সেম গাড়ি আছে 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, অর্থাৎ সেম গাড়ি। দুটো গাড়ি আপনারা নিতে পারবেন। আরেকটা গাড়ি আমরা ডিসপ্লেতে দেখাতে পাচ্ছি না। 12,10,000 টাকা, অনলি 12,10,000 টাকা। এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ, কাগজ আপডেট, 12,10,000,
অনলি 12,09,000। আচ্ছা, অনলি 12,09,000 টাকায় 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
12,10,000 টাকা, 9 রেজিস্ট্রেশন। আরেকটা আছে 2005-এর মডেল, 9 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, এটা same price, Same price.
ওইটার প্রাইস কত? same.
যেই যেটা নিবেন আপনারা দেখে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এক্সিও 10-11 হবে।
হ্যাঁ, আমরা আসতেছি 10, 11, 14।
আচ্ছা আরমান ভাই আপনি সাথে থাকেন, পাশে থাকেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ, একটু সাথে থাকেন।
এক্সিও রাখছি 2010, 11, 14। আমরা এটা আসতেছি এক্সিও 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল।
আচ্ছা আরমান ভাই মনোযোগ দিয়ে দেখেন,
এবং এই গাড়িটা আপনারা মানে খুবই ফ্রেশ পাবেন। এবং এই গাড়িটা আপনারা নিতে হলে এই গাড়িটা আমরা প্রাইস রেখেছি হচ্ছে 15,10,000 টাকা।
15-10।
হ্যাঁ, ভিতরটা একটু দেখা দেন।
আচ্ছা, এটা ভিতরটা একটু দেখেন, 15-10 আমরা রেট বলে দিচ্ছি। এখন গাড়িটা আপনি কম্পেয়ার করেন, মনোযোগ দিয়ে দেখে। যারা লাইভটা জয়েন করছেন, যারা শেয়ার করেছেন, যারা লাইক দিয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কার ভিলেজ বিডিতে আছি। যারা পেপারসের 100% নিশ্চয়তার সহিত গাড়ি নিতে চান, অবশ্যই ফিজিক্যালি এসে আপনারা যাচাই বাছাই করতে পারবেন। এবং ব্যাকগ্রাউন্ড আমরা দেখিয়ে দিব। ভাই এটা কি প্রত্যেকটা গ্লাস লাইট কি অরিজিনাল আছে?
প্রত্যেকটা আমাদের গাড়িতে কোনো খোলা কাটা মাধ্যম নাই ভাইয়া, এই দেখেন।
আচ্ছা, ওভারে চালানোর জন্য গাড়ি হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
ওভারে চালার দেওয়ার জন্য গাড়ি কি গাড়ি লাগবে ভাই? গাড়ির নাম বলবেন, আমরা আছি ইনশাল্লাহ চেষ্টা করবো।
এলপিজি করা।
প্রোবক্স আছে, আপনি ওভারে চালালে প্রোবক্স দিতে পারেন।
হ্যাঁ, প্রোবক্স আমাদের কাছে আছে চারটা, তিনটা প্রোবক্স, তিনটা প্রোবক্স, একটা হচ্ছে সাকসিড।
বাইরের কালেকশনে অলমোস্ট 4টা প্রোবক্স আছে। সাকসিড, আচ্ছা 3টা প্রোবক্স একটা সাকসিড পেয়ে যাবেন।
হ্যাঁ,
ফোন দিতে হবে আমাদের কাছে। এই মুহূর্তে আমরা আজকে একটা দেখাতে পারবো, বাকিটা দুইটা বাইরের মনে পার্কিং এ রাখা আছে, ফোন দিতে হবে।
আচ্ছা, এটা, হ্যাঁ, এটা আমাদের রাখার স্বল্পতা। এটা হচ্ছে 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা মানে খুবই ফ্রেশ। এই গাড়িটা আপনারা নিতে পারবেন 15,10,000 টাকায়। আসুন এবার 10-এর মডেল, এটা 14 মডেল।
15-10, 14 মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে 14 মডেল, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা সিরিয়াল হচ্ছে 43।
হ্যাঁ, 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, খুবই সুপার ফ্রেশ, কোনো ন্যূনতম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এরকম কিছু নাই।
আচ্ছা, এটা এসিরা সফট টাচ, আপনাদের আমাদের সাথে মুমিন ভাই আছে।
সব, হ্যাঁ, টাচ এসি।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর কার কি গাড়ি লাগবে অবশ্যই ফোন দিয়ে জানবেন। এই যে টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, হাইব্রিড ইউনিট। এটা ব্যাটারি হেলথ বুস্টার কেমন থাকবে ভাইয়া?
জি জি জি, সবকিছু ঠিক আছে, আমরা চেক করে দিব, সমস্যা নেই, সবকিছু ঠিক আছে।
সব ওকে আছে? ওকে, এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা হচ্ছে আবার বলি 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, অর্থাৎ এই গাড়িটা আপনারা খুব ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই গাড়িটার প্রাইস রেখেছি অনলি 14,30,000 টাকা, অনলি 14,30,000 টাকা, অনলি 14,30,000 টাকা,
অনলি 14,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন 14 মডেল 20-এর রেজিস্ট্রেশনে একটা চমৎকার এক্সিও।
20-এর রেজিস্ট্রেশন।
এক কথা যদি বলি চমৎকার, ফিজিক্যালি আসলে এই চমৎকারই আপনারা বলতে হবে। ভাইয়া নেক্সট আমাদের কি থাকবে?
আসেন, এই যে 10-এর মডেল, 2010-এর মডেল এক্সিও, 2013-তে রেজিস্ট্রেশন, 2010-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল। আচ্ছা, 10-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন।
13-তে রেজিস্ট্রেশন এবং এসি সফট টাচ এসি।
ওকে, আচ্ছা 10-এর মডেল হবে? 10-এর মডেল হবে?
হ্যাঁ, এই তো 10-এর মডেল আপনাকে দেখাচ্ছি দর্শক।
<laughs> আমরা কিন্তু 10-এর মডেল দেখাচ্ছি সাইমন ভাই, 10-এর মডেল অলমোস্ট দেখাচ্ছি। এটা টাচ এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা অরিজিনাল সিট, কাভার করা হয় নাই, কাভার আপনি লাগাইতে পারবেন। এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টায়ারের কন্ডিশন গুলো এমন হবে যেহেতু নিয়মিত বৃষ্টি হচ্ছে, প্যাক কাদা গাড়ি পার্কিং করতে গেলে। এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভাইয়া এটা সিএনজি এলপিজি কি অবস্থা?
জি, এলপিজি করা, এটা 60 লিটার এলপিজি।
এলপিজি করা আছে। আচ্ছা, দুবাই থেকে আমার এক ভাই,
এই গাড়িটার প্রাইস 14,60,000 টাকা ছিল। আজকে এই গাড়িটা প্রাইস দিব অনলি 14,10,000 টাকা, ধামাকা অফার, 14,10,000 টাকা।
মানে রেকর্ড একটা প্রাইস দিতে হবে, সেরা প্রাইস,
আচ্ছা, 14 লাখ টাকা, 14,10,000 টাকা ছিল, এটা আরো 10,000 টাকা আপনাদেরকে অনার করলাম, এটা 14 লাখ টাকা।
যেটা আমরা বলি সেরা প্রাইস।
2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট পাবেন এবং অবশ্যই মালিকানা চেঞ্জ করতে হবে। এই গাড়িটা super fresh.
আচ্ছা, সৌদি আরব থেকে এক ভাই আপনার প্রশংসা করছে, অনেক প্রশংসা করছে।
Thank you very much, thank you ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক ভালো থাকবেন।
আচ্ছা, নোয়া চাচ্ছিল 427 মডেলের নোয়া, 427।
আসেন আমরা একটা প্রোবক্স দেখাই। আমাদের কাছে 4-এর মডেল আছে, আমাদের কাছে 4-এর মডেল আছে।
হ্যাঁ, 4-এর মডেলের নোয়া হবে ভাইয়া, আপনি অপেক্ষা করেন,
এই গাড়িটা বিক্রি হয়ে গেছে এবং সেম মডেল আছে, 2004-এর মডেল।
এটা হয়ে গেছে না?
হ্যাঁ, এটা বায়না হয়ে গেছে।
আচ্ছা, সানরুফ, আচ্ছা এটা বায়না হয়ে গেছে,
2004-এর মডেল, 2000 একটু দেখিয়ে দেন, সেম কালার, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এরকম একটা গাড়ি পাবেন। ওইটা আমরা প্রাইস রেখেছি 12,10,000 টাকা, এক্স নোয়া।
এক্স নোহা, রাইট।
হ্যাঁ, আসেন এটা
এবার প্রবক্সে আসি। হ্যাঁ,
প্রোবক্স হচ্ছে 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন।
আরো আছে 3-এর মডেল, 2003-এর মডেল, আরেকটা আছে সেম কালার 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, আরেকটা আছে 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
তিনটা প্রোবক্স আছে।
তিনটা প্রোবক্স।
আর সাকসিড আছে হচ্ছে 2004-এর মডেল, 23 সিরিয়াল, 8-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা ওকে, আমরা এটা বলি 2003-এর মডেল এবং রেজিস্ট্রেশন 8-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, Update, first party smart card এবং এই গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ। দেখেন প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
এবং সিসি 1500 ভাইয়া, 1500 সিসি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
1500, অবশ্যই 1500, সিএনজি করা,
এসি কেমন পাইবো ভাইয়া রাজু ভাই?
সব ঠিক আছে, 60 লিটার,
এসির পারফরমেন্সটা কেমন পাবে ভাই?
অনেক ভালো, অনেক ভালো।
এই যে ভিতরটা আলহামদুলিল্লাহ ভালো আছে এবং সিএনজি করা আছে। যেই ভাই আসলে উবার পাঠানোর জন্য গাড়ি খুঁজছিলেন যে ভাই কোন গাড়িটা ভালো হবে আমাদের জন্য, তাদেরকে বলবো আপনারা এই গাড়িটা দেখতে পারেন। শোরুমের জায়গা কোথায়? শোরুমের জায়গাটা হচ্ছে, ভাইয়া বলেন ঠিকানাটা বলেন, রাজু ভাই আপনি বলে দেন।
ভাই শোরুম হচ্ছে কার ভিলেজ বিডি, 1 গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, সাইনবোর্ডের একটু আগে, অর্থাৎ গুগলে কার ভিলেজ বিডি সার্চ দিলেই লোকেশন পেয়ে যাবেন। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস রেখেছি 7,30,000 টাকা, আজকে দিব 6,90,000 টাকায়। 6,90,000 টাকা, 6,90,000, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, AC থেকে শুরু করে সবকিছু, সাসপেনশন এভরিথিং কমপ্লিট, ডকুমেন্ট সহ।
6,90,000, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, AC complete, ডকুমেন্ট সহ।
document আছে হচ্ছে 5/3/2027 ফিটনেস, আর ট্যাক্স টোকেন আছে 7/1/2026।
Okay, thank you very much. 1 26।
হ্যাঁ, 26 27 দুইটাই।
আচ্ছা, যারা ধৈর্য ধরে আসলে আমাদের লাইভগুলো দেখতেছেন এবং ডিটেলস যারা জানতে চান, অনেক ভাই জিজ্ঞেস করতেছিলেন যে ভাই কোথায় কোথায় কোথায়, আমরা ঠিকানা বলছি, তারপর আপনি ফিজিক্যালি এসে দেখে নিতে পারেন। এছাড়াও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আবার একটা এট এ গ্লান্স বলে দিই, 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, নিসান সানি, 5,80,000 টাকা আমরা দিয়েছি আজকে,
5-এর মডেল, হ্যাঁ, অনলি 5,80,000 টাকা, paper complete, AC কমপ্লিট, অল আপডেট আছে।
5,80,000 টাকায়।
হ্যাঁ, অল আপডেট অবস্থায় অনলি 5,80,000।
জি জি জি,
এই গাড়িটা নিয়ে কেউ দামাদামি করার সুযোগ নাই, ফিক্সড এন্ড ফাইনাল। বাইরে আমি ফিক্সড এন্ড ফাইনাল।
ফিক্সড এন্ড ফাইনাল। হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা যদি পছন্দ হয় জাস্ট টাকা দিবেন, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিয়ে যাবেন।
রাইট,
দাম থাকবে 5,60,000 80,000 টাকা।
5,80,000।
ওকে,
এটা 10-এর মডেল, 10-এর মডেল, এটা আজকে নিতে পারবেন হচ্ছে 14 লাখ টাকায়, 14 লাখ টাকায়, 14 লাখ টাকা, 13-তে রেজিস্ট্রেশন।
14, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, রাইট,
এটা হচ্ছে 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা নিতে পারবেন 14,30,000 টাকায়, 14.30।
1430, 1430, 11 মডেল,
এই গাড়িটা 11 মডেল, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল। এই গাড়িটা নিতে পারবেন 15,10,000 টাকায়, 15.10।
15-10।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে এক্স করলা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, পেপারস আপডেট।
আচ্ছা, এক্স করলা।
এই গাড়িটা আপনারা নিতে পারবেন হচ্ছে 12,10,000 টাকায়। সেম গাড়ি আরেকটা আছে 5-এর মডেল, 23 সিরিয়াল, ওইটাও পাবেন 12,10,000 টাকায়।
Okay, thank you.
এবং আমাদের কার ভিলেজ অলওয়েজ কিন্তু আপনাদেরকে,
আমরা একটা ইনফরমেশন দিয়ে রাখি, কারো যদি এসইউভি টাইপের গাড়ি প্রয়োজন হয়, RAV4, তাই না, প্রাডো বিক্রি হয়ে গেছে না, কি কি আছে, নিশান এক্সট্রেল আছে।
না র্যাপোর্টটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, নিশান এক্সট্রেল আছে, র্যাপোর্ট আছে, আমরা নেক্সট একটু পরেই আসছি দর্শক।
আচ্ছা, আমরা বলে দিই, আমরা কিছুক্ষণ পরে আবার লাইভে আসতেছি, কিছু এসইউভি টাইপের গাড়ি নিয়ে আসবো, অনেক ফ্রেশ সবগুলো এসইউভি টাইপের গাড়ি হবে, সবগুলো এসইউভি।
জি জি, সবগুলোই এসইউভি
যারা বাজেট কমে চমৎকার গাড়ি চান, আমরা বলে দিলাম এতটুকু, আপনি এক্স করোলার প্রাইসে এসইউভি টাইপের গাড়ি পাবেন আজকে, ডকুমেন্টস আপডেট সহ।
তাদের জন্য আছে। হ্যাঁ, এবং কার ভিলেজ বিডি এক গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা।
অপেক্ষা করতে হবে।
আপনারা গুগলে কার ভিলেজ বিডি সার্চ করলেই লোকেশন পেয়ে যাবেন এবং আমাদের গুগলে অলওয়েজ আপনারা সাপোর্ট পেয়ে যাবেন এবং <coughs> the one রেস্টুরেন্টের ঠিক বিপরীত সাইডে Car village BD, the one রেস্টুরেন্টের বিপরীত সাইডে।
Car village BD.
দর্শক সবাই ভালো থাকবেন। আমরা একটু পরে আবার লাইভে আসবো আপনাদেরকে এসইউভি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।